চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। মেঘনা ব্যাংক পিএলসি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। বাণিজ্যিক ব্যাংকটির কার্ড সেলস বিভাগ অ্যাসিস্ট্যান্ট অফিসার টু অফিসার পদে নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। গত আগস্ট থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 18 আগস্ট পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়া প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও অনেক সুযোগ সুবিধা পাবেন। এক নজরে মেঘনা ব্যাংক পিএলসি নিয়োগ বিজ্ঞপ্তি 2025। প্রতিষ্ঠানের নাম মেঘনা ব্যাংক পিএলসি। চাকরির ধরন বেসরকারি চাকরি। প্রকাশের তারিখ 4 আগস্ট 2025। পদাবলী নিয়ে নির্ধারিত নয়। আবেদন শুরু 4 আগস্ট 2025, আবেদন শেষ তারিখ 18 আগস্ট 2025। প্রতিষ্ঠানের নাম মেঘনা ব্যাংক পিএলসি। পদের নাম অ্যাসিস্ট্যান্ট অফিসার অফিসার, বিভাগ কার্ড সেলস। পদের সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা স্নাতকোত্তর, এমবিএ, সংশ্লিষ্ট বিষয়ে দক্ষতা, অভিজ্ঞতা 2 থেকে 3-4 বছর, অভিজ্ঞতা না থাকলে চলবে। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে, ধরন নারী পুরুষ উভয়, বয়স 25 থেকে 35, কর্মস্থল চট্টগ্রাম, ঢাকা, রাজশাহী, খুলনা। বেতন প্রতিযোগিতামূলক বেতন, অন্যান্য সুবিধা, লক্ষ্য অর্জন এবং কর্মক্ষমতার উপর ভিত্তি করে আকর্ষণীয় প্রণোদনা ও কমিশন। আবেদনের লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো এবং সার্কুলার লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা দেখে অ্যাপ্লাই করুন। আল্লাহ হাফিজ।